নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে শিল্প প্রতিষ্ঠান মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড। আগ্রহ ও যোগ্যতা থাকলে আবেদন করতে পারেন। পদের নাম সেলস অফিসার। সংখ্যা একশো জন। আবেদনের যোগ্যতা, প্রার্থীকে এসএসসি অথবা এইচএসসি পাশ হতে হবে। এছাড়া এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন ও অন্যান্য সুবিধা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এছাড়া টি এ ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, দুইটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। আবেদনের সময়সীমা আগামী নয় জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহীরা বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে আবেদনের নিয়ম জানতে কমেন্ট করুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবেদনের নিয়ম নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব।